আজকে একটা সুন্দর জিনিস নিয়ে আলোচনা করব। মনে করেন আমার কাছে একটা সাদা পেপার আছে। এই সাদা পেপার আসলে সাদা দেখাচ্ছে কেন? সূর্যের সকল তরঙ্গদৈর্ঘ্য এর উপর পড়ছে এবং সেই তরঙ্গদৈর্ঘ্যের রশ্মি সকল তরঙ্গদৈর্ঘ্যই আবার রিফ্লেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসছে। এই জন্যই বস্তুটাকে আমরা সাদা দেখছি। এখন সকল সাদা বস্তুই কি আসলে সাদা? না। এই সাদা বস্তুর উপর যদি আপনি ইউভি লাইট ফেলতেন তাহলে সেটার কালার নীল দেখাতো, মানে এই সাদা পেজের কালার হচ্ছে নীল দেখাতো। আবার সানস্ক্রিন ক্রিম নামে একটা ক্রিম আছে, যেগুলো দেখবেন হচ্ছে ক্রিকেট খেলায় এই মুখে নেয়, সেগুলো কিছু কারণ আছে। এখন এই মুখে নেয় সেই ক্রিমগুলো যদি আপনি এখানে মাখেন এবং ইউভি লাইট ফেলেন, এই পেজের কালার তখন নীল দেখাবে এবং ওই যে ক্রিম মাখছেন যেটু অংশ সেইখানে কালো দেখাবে। এখন ওই ক্রিমের মধ্যে এমন দুইটা কেমিক্যাল আছে, যেই কেমিক্যালের ওই ইউভি লাইট ফেলতেছেন, নীল কালারের ইউভি লাইট, সেই নীল আলোকেও অ্যাবজর্ব করতে পারবে। মানে এমন একটা দুইটা কেমিক্যাল আছে, আমি কেমিক্যাল এক্সপ্লেনেশনে যাচ্ছি না। এখন আরও একটা জিনিস আপনার ঘরের মধ্যেই আছে। সাপোজ আপনার গোসল করার মগটা হচ্ছে লাল কালার। এখন গোসল করার যে মগ লাল কালার, সেইটা আপনি নীল আলোর নিচে যদি নিয়ে যান তাহলে কি হবে? কালো দেখাবে। কারণ কি? ওই মগটা এমন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি যা নীল আলোকে রিফ্লেক্ট করতে পারে। আপনি যদি সূর্যের আলো ওই মগের উপর পড়ছে, সকল তরঙ্গ দৈর্ঘ্যের আলোই অ্যাবজর্ব করতেছে, কিন্তু লাল আলোকে রিফ্লেক্ট করে পাঠিয়ে দিচ্ছে। এই কারণেই ওই মগটা লাল দেখাচ্ছে। তো আপনি ওই সাদা আলো এবং লাল আলো ব্যতীত অন্য যে কোনো কালার নিয়ে যান, দেখেন কালো দেখাচ্ছে ওই মগটা। এই মেকানিজমেই সব বস্তুকে আমরা বিভিন্ন কালার দেখি। গাছের রং আমরা সবুজ দেখতেছি, মানে গাছের পাতার রং সবুজ দেখতেছি, কারণ হচ্ছে সবুজ রঙকেই ও রিফ্লেক্ট করতে পারে, আর বাকি যে কালারগুলো আছে সেগুলোকে অ্যাবজর্ব করতে পারে। মানে ওই পাতার মধ্যে এমন কেমিক্যাল স্ট্রাকচারগুলো আছে।